ভারত ইসলাম প্রচার করা সম্ভব হলো না। ও মালিক, তুমি দয়া করে তোমার কোরআন প্রচারের খাতিরে তুমি আমাকে হেফাজত করো। এই কথা বলতে বলতে আরেকটা তুফান আসলো। বারাকাত বলেন, ওই তুফান আমি পানির তলদেশে চলে গেলাম, কোরআনটা আমার হাতের থেকে ছুড়ে পড়ে গেল, সব সাথীরা মারা গেল, নৌকাটা কোথায় গেল আমি জানি না। অনেকক্ষণ পর আমি আবার যখন উঠলাম, উঠে দেখি মাথার কাছে কেউ নাই, পানি লনা পানি শুধু খাচ্ছি আর খাচ্ছি, খাচ্ছি আর খাচ্ছি। মালিকের দেখি, মালিক আমার মার দোয়া তো বৃথা যেতে পারে না, আমার কোরআন আমার দিলের ভিতরে আছে, তুমি তো কোরআন ডুবাইতে পারো না। বারাকাত বলেন, আমি হঠাৎ করে খেয়াল করলাম মাথার কাছে একটা কাঠের গুড়ি ভাসতেছে। বলেন তো, সাগরের বুকে যে আল্লাহরে ডাকলে আল্লাহ শুনতে পায় না পায় না? আযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দা তুই আমারে ডাক, আমি তোর ডাকে সাড়া দিয়ে দেব। 5 দিন আমাকে ধরে রেখেছিল। তৃতীয় দিন, ধরার তৃতীয় দিনের মাথায় আমার হাত বেঁধে পা বেঁধে নিয়ে গেল গুলি করে মারার জন্য। সেই সময় প্রায় জায়গায় ঘুম হচ্ছে, আমাকে একটা নির্জন জায়গায় নিয়ে নামাই দিল, কেবলামুখী দিক ফিরাই দিল, দিয়ে বলতে হুজুর কালেমা পড়েন। তো ওদের কালেমা শিখে আমার পড়তে যাচ্ছে, পড়লাম, আমার যতটুকু কালেমা পড়ার দরকার পড়েছে আল্লাহর কাছে মাপ চাইছি। এবার বলতেছে হুজুর শেষ ইচ্ছা কিছু থাকলে বলেন। বললাম, বলার পর উপরের থেকে নির্দেশ আছে আর হুজুরের বাসায় রেখে লাভ নেই, দে গুলি গুলি। আমি পশ্চিম দিক ফিরে দাঁড়িয়ে আছি, পিছনে আমার রাইফেলের মাথা ঠেকালো, গুলি টানলো, কল চাপলো, গুলি বাহির হইল না, গুলি বাহির হলো না, গুলি বাহির হলো না। তখন যিনি গুলি করতেছেন তিনি বলতেছেন, স্যার গুলি বাহির হচ্ছে না। ও ঘোড়া কলটা বাদ দাও, দিয়ে আরেকটা নাও, এটা মানে ডিস্টার্ব থাকতে পারে। ভিতরে তো আরেকটা নিয়ে আসলো, নিয়ে এসে ঘেরাস ঘেরাস করে খুলে মুলে দেখে আমার তো সব কথা বুঝতে পারছি না, পরীক্ষা নিরীক্ষা করে আবার টানলো, বাহির হলো না। তৃতীয়বার বলতেছে যে বুকি তো কোরআন শরীফ থাকে, হুজুরদের তো বুকি কোরআন শরীফ থাকে, কোরআনে গুলি লাগতেছে না, নিচের দিক দাও, নিচের দিক মানে তলপেটে সোজাসুজি করে দাও, তলপেট ঝাপটা হয়ে যাক। ওরা সাও চেষ্টা করলো, গুলি বাহির হলো না। বন্ধুগণ, এরপরে ওরা যা করলো, আমাকে চার হাত পা ধরে গাড়ির ভিতরে চেলে মারলো। আমি গাড়ির ভিতরে গিয়ে পড়ে গেলাম, ওরা সব আমার বুকের উপরে পা দিয়ে বসে থেকে বলতেছে, হুজুর তোমার কোরআন তোমাকে বাঁচাইছে। আমি তখন সেদিন মনে করছিলাম আমার কোরআন আমাকে বাঁচাইনি, আমাকে বাঁচাইছে কে? আর একটু জোরে বলেন কে? আর সেদিন ওখানে শুয়ে শুয়ে বলতেছিলাম, আল্লাহ কোনো অপরাধ নেই আমার, শুধু অপরাধ একটা, কার কথা বলি? ওমা নাকামু মিনহুম ইল্লা ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। আমার অপরাধ একটাই, আমি কার কথা বলি? কোন অপরাধ করিনি তবু আমি আজ কারাগারে, বিনা দোষে জেলে আমায় পাঠায় জালিম সরকারে। চোর ডাকাত আর খুনিরা পায় রাষ্ট্রপতির ক্ষমা, সব মানুষের জন্য শুধু দুঃখ কষ্ট জমা। সত্য কথা বললে মাগো গুলি করে মারে, বিনা দোষে জেলে আমায় পাঠায় জালিম সরকারে। তাহলে সেদিন একান্তই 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 কে বাঁচিয়েছিল? জোরে বলেন, কে বাঁচিয়েছিল? বারাকাত কান্দে মালিক, বারাকাত কান্দে মালিক, যদি তুমি আমাকে না বাঁচাও আমি মারা যাব, দুঃখ নাই, কিন্তু তোমার কোরআন কিন্তু কি হয়ে যাবে? প্রচার হবে না ধ্বংস হবে? ধ্বংস হয়ে যাবে। এই কথা বলে বারাকাত পাইলেন একটা কিসের গুড়ি? কাঠের গুড়ি। কাঠের গুড়িতে চড়ে বসলেন। কাঠের গুড়িটা বাঁচতে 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 একটা কিনারায় গিয়ে থাকলো। বারাকাতের পরনে কাপড় নাই, 2-3 দিন খাওয়া নাই। কাঠের গুড়িটা যখন নদীর বাঁধে দিয়ে ঠেকলো, ওখানে কয়েক কদম পায়ে হেঁটে দিয়ে বারাকাত এবার কাদার পরে শুয়ে পড়লো। ওই এলাকায় ছিলেন একটা বুড়ি মানুষ। ওই বুড়ি মানুষের ঘরে ছিল একটা মেয়ে। বুড়ি মানুষের স্বামী নাই, পরিবারের কেউ নাই। ওই বুড়িটা জঙ্গলে কাঠ কাটে, বাজারে বিক্রি করে। সেই বাজারে বিক্রি করে টাকা দিয়ে বুড়ির সংসার চলে। হঠাৎ করে বুড়ি সকালবেলা কিছু খাদ্য নিয়ে, কিছু পানি নিয়ে, কাঠ কাটা যন্ত্র নিয়ে বুড়ি যাচ্ছিলেন জঙ্গলে কাঠ কাটতে। হঠাৎ করে দেখে মিশরের সুন্দরী একটা ছেলে রাস্তার পাশে ওই কাদার পরে পড়ে আছে। বুড়িটা নিজের খাদ্যগুলো বাঁধের পরে রেখে কাদায় নামলো। নামার পরে ছেলেটার উঠালো, উঠাই দেখে ছেলেটা এখনো বেঁচে আছে। রুটিগুলো নিয়ে পানির সঙ্গে মিশাইয়ে বারাকাতের গালের ভিতরে দিয়ে দিয়া বলল, ও ভগবান, তুমি এই ছেলেটারে সুস্থ করে দাও। কিছুক্ষণ পরে দেখা গেল ছেলেটা চোখ মেলে তাকালো, বুড়ির মাথার ওড়নাটা ছেলেটার পরনে পড়াই দিল। এইবার ওই বারাকাত নামক ওই হাফেজ 12 বছরের হাফেজটা কাঁদতেছে, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ ইয়া উম্মু, ইয়া আল্লাহ ইয়া উম্মু, হে আমার রব, হে আমার মা, তুমি আমাকে নিষেধ করেছিলে, হয়তো তোমার নিষেধটা শুনিনি তাই পরীক্ষায় পড়েছি। হে আমার রব, তুমি আমার হেফাজত করো। এবার বুড়ি তো বোঝে না আরবি ভাষা, বুড়ি বলে বাজান আমার ভাষা হিন্দি, তোর ভাষা কি আমি বুঝি না। যেভাবেই হোক বুড়ি আর কাঠ কাটতে গেল না, বুড়ি ছেলেটারে নিয়ে বাড়ি চলে গেল। মেয়েটার কাছে ডেকে বলতেছে, মারে বেরিয়ায়, ভগবান তোর একটা ভাই তৈরি করে দিয়েছে। মেয়েটা বেরিয়ে আসলো, ভাইটার হাত ধরলো, ভাইটার ঘরের ভিতরে নিয়ে গেল। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন করে পরিচয় হলো। এক এক করে পরিচয় হতে হতে হাফেজ বারাকাত 12 বছরের কোরআনের হাফেজ, নিশ্চয়ই আল্লাহ তার ব্রেন ভালো করে দিয়েছে। এই ভালো ব্রেনওয়ালা ছেলেটা হিন্দি শিখলো, মার কথা বোঝে, মেয়েটার কথা বোঝে। ওই বুড়িটা হইছে মা, মেয়েটা হইছে বোন, এই সংসার তার সাথী হয়ে গেছে। এবার কয়েকদিন পরে বারাকাত বললাম, তুমি যেহেতু বুড়ি হয়ে গেছো, জঙ্গলের কাঠ কাটার অস্ত্রটা আমাকে দাও, দড়িটা আমাকে দাও, দুপুরবেলার খাদ্যটা আমাকে দাও, আমি জঙ্গলে কাঠ কাটতে যাব। বারাকাত জঙ্গলে কাঠ কাটতে যায়। বলুন তো, বুড়ি মানুষের চাইতে যুবক মানুষ যদি জঙ্গলে যায় কাঠ কাটতে বেশি পারবে না কম পারবে? বেশি কাঠ কেটে বাজারে বিক্রি করলো, এখন খাওয়ার অভাব নাই, ঘর বাড়ি ভালো করে তৈরি করেছে, এখন সুখ আর সুখ। কিন্তু বারাকাতের টার্গেট তো ওই মেয়ের বাড়ি থাকা নয়, বারাকাতের মার টার্গেট মার কাছে থাকা নয়, বারাকাতের টার্গেট হিন্দুর বাড়ি থাকা নয়, বারাকাতের টার্গেট কি প্রচার করবে? মার কাছ থেকে বিদায় নিয়ে আসছে কি প্রচারের জন্য? ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে আমার নবী, রবের কাছ থেকে যা আসছে সব পৌঁছায় দাও। হে আলেমেরা, হে হাফেজেরা, কোরআন তোমাদের কাছে আছে, পৌঁছায় দাও। এটা সকলের দায়িত্ব। বারাকাতের মনের ভিতরে সবসময় আঞ্চন আঞ্চন করে কখন কোরআন প্রচারের সুযোগ পেয়ে যাব। হঠাৎ করে একদিন শোনা গেল, হঠাৎ করে একদিন ওই বারাকাতের ওই বুড়ির বাড়িতে এসে সেনাবাহিনীর লোকের এসে বলে গেল, বুড়ি তোমার ঘরে একটা যুবতী মেয়ে আছে, ওই যে নদীর পাশে বারাকাতকে পাওয়া গিয়েছিল, ওই নদীর পাশে একটা কালো ঘর করা আছে, এইটার নাম হলো জোম ঘর, যেটারে বলে আমরা আমাদের দেশে আয়না ঘর। কি ঘর? আয়না ঘর। এতদিন আয়না ঘর পাওয়া গেছিল বিভিন্ন সেনা ক্যাম্পের এক ক্যাম্পে। ও আল্লাহ, গত কয়েকদিন আগে স্বয়ং আয়না ঘর পাওয়া গেছে পেত্তিরি বাচ্চা শেখ হাসিনার বাড়িতে।
হায় আল্লাহ, পায়খানা করতে গেলেও গোনা হবে, ওখানে পায়খানা করতে যাবে কেনা? আমি যাবো লাথি মারার জন্য। আবু জেহেলের বাড়ি যেরকম পায়খানা হয়েছে হয়তো এরকম হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। কেউ কেউ বলতেছে মসজিদ বানাবে, আমি বললাম না, মসজিদ বানানো যাবে না, ওর বাড়ি মসজিদ বানানো যাবে না, কারণ ওর বাড়ি নামাজ পড়লে মন খারাপ লাগবে। এই জায়গায় নির্যাতিত জায়গায়, নিষ্ঠুর জায়গা, কথা বলে। ছয়তলা ওপরের বিল্ডিং, ছয়তলা নিচের বিল্ডিং, পানি শেষ করে কেউ বলে আপনার ফায়ার সার্ভিসের লোকেরা পানি শেষ করে দেখেছে হাড় কঙ্কাল পাওয়া গেছে, জুতা পাওয়া গেছে, ব্যাগ পাওয়া গেছে। তাহলে বোঝা গেল কত নিষ্ঠুর। আর পাওয়া গেছে কিছু মাগুর মাছ। মাগুর মাছ পাওয়া গেছে কেন? এরকম বডি যদি পানিতে ফেলাই দেওয়া হয় এক ঘন্টার লাগে না, মাগুর মাছ কিন্তু সব ক্লিয়ার করে। কুমির থাকলে কুমিরা খেয়ে ফেলে, হাড় বাটিয়ে কুমিরা খেয়ে ফেলে। মাগুর মাছ যখন খাওয়া পায় না তখন এই হাড়গুলো চেটে চেটে খাতে খাতে হাড়ও খাওয়া হয়ে যায়। মাগুর মাছ পাওয়া গেছে, তার মানে কত বড় শয়তান, কত বড় নিষ্ঠুর। হিটলার শুনেছি সবচেয়ে হিটলার ছিল, হিটলারের ওপরের হিটলার, এ ফেরাউনের ওপরের ফেরাউন। আজকে যদি ফেরাউনের দেখতে পারি এর সালাম দিত, ফেরাউনের কাছে হার মানত, এর কাছে ফেরাউন মানবে না, এ ফেরাউনের চাইতে হিটলার। আর তারই জন্য যারা কাঁদতেছ একদম চোখ তুলি ভালো বলো, এই শুটকি বুড়ির জন্য কান্নাকাটি বাংলাদেশে চলবে না। যদি মনে করো আমার খুব দরদ, ওইবারে চলে যাও, তোমার জন্য পাসপোর্ট করে ওইবারে চলে যাও, তোমার জন্য টিকা থাকতে বলে কিনা, তোমার মতো লোক এদেশে থাকার দরকার নেই। খুব বেশি মায়া লাগে চলে যাও, কিন্তু এই শুটকির বাচ্চা আর এদেশে আনতে চেও না, এরে আর এদেশে আনা হবে না। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। বড় আশা নিয়েছিল ভারত একটা সুযোগ করে দেবে, সে গুড়ি বালি। এখন ভারত আজকে যে ভাব লাগাইছে, তাতে করে গতকালকে যে ভাব লাগাইছে, ভারত বুঝাচ্ছে আমি শেখ হাসিনা চিনি না। মোদির বাচ্চা মোদি বলতেছে আমি ও ব্যাপারটা অন্যদিকে। একজন সাংবাদিক জিজ্ঞেস, হ্যাঁ হ্যাঁ, ও একজন সাংবাদিক জিজ্ঞেস করেছে কি বলে এই আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই বলে আপনার বক্তব্য কি? উনি যখন এই প্রশ্ন শুনি এখান থেকে না দিয়ে আফ্রিকায় কারা কারা বলতেছে সেই কথা তুলেছে। সাংবাদিক বলছে বাংলাদেশ কয় না আফ্রিকার চিন্তা করো, বাংলাদেশের চিন্তা আমার মাথায় নাই। তার মানে শেখ হাসিনাকে ও তালাক দিয়েই দিয়েছে। কারণ বিপদে পড়লে পাশে কেউ থাকে না। এই কথা বলেন, কথা বলেন, কথা বলেন। বিপদে পড়লে যে ব্যক্তি পাশে থাকে সেই হলো প্রকৃত বন্ধু। এখন শেখ হাসিনার পাশে ভারতও নাই, শেখ হাসিনার পাশে মোদিও নাই। এখন কোথায় যাবা তাই তুমি চিন্তা করো। আল্লাহর কসম, বাংলার জমিনে তোমার বিচার হবেই ইনশাআল্লাহ, তোমার বিচার হবে। কথা বলেন ঠিক না বেঠিক?
এর যদি বিচার করতে না পারি তাহলে বিটিআরদের আত্মা কষ্ট পাবে। এর যদি বিচার করতে না পারি আল্লামা সাঈদীর আত্মা কষ্ট পাবে। এর বিচার যদি বাংলাদেশে না হয় হেফাজতের আলেমরা কষ্ট পাবে। এর বিচার যদি বাংলাদেশে না হয় 2000 লোককে গুলি করে মেরেছে, এদের আত্মা কষ্ট পাবে। কোন অবস্থায় একে মাফ করা হবে না। কথা ঠিক না ঠিক? বিএনপি করেন, জামাত করেন, জাতীয় পার্টি করেন, অন্য দল করেন, আমার কোনো দুঃখ নেই, কিন্তু আওয়ামী লীগ করলে খবর আছে। কারণ 15 বছর তোমরা আমাদের দেশটার ধ্বংস করেছ, আমাদের দেশের হাড় নিগড়া সব তোমরা কুড়িয়ে কুড়িয়ে খেয়েছো। সুতরাং আজ যাই করবে আওয়ামী লীগ করতে পারবে না। যদি মনে করেন নন্দীগ্রাম থাকবে না, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও। তুমি যেখানে যাবা যাও, তোমার মতো লোকের জন্য কাটাকাটি চলবে না। কথা ক্লিয়ার? কথা ক্লিয়ার? বিএনপি জামাতের আন্দোলনের ফসল হচ্ছে এই নতুন সরকার। আগামীতে হয় বিএনপি যাক না জামাত ক্ষমতায় যাক, এটাই আমরা চাই। অন্য কোনো ধান্দাবাজির ক্ষমতায় আসতে দেব না ইনশাল্লাহ বলেন, ইনশাল্লাহ বলেন, ইনশাল্লাহ বলেন। বিএনপি আমার ভাই, জামাত আমার ভাই, কথা বলেন, কথা বলেন, কথা বলেন। মাওলানা তৈবুর, মাওলানা তায়েব আলী আমার ভাই, মোশাররফ হোসেন আমার ভাই। আমি দুই ভাইকে দুই সাইডকে নিয়ে কথা বলতে চাই, কাজ করতে চাই, কেউ আমার শত্রু না। তবে আওয়ামী লীগের কোন লোক যেন মঞ্চে উঠতে সুযোগ না পায়। যদি কায়া পাল্টে টুপি পরে ওঠে তাহলে ঠ্যাঙের গিরে ভেঙে মঞ্চের থেকে নামাই দেবো। কিছু কিছু লোক এখন কায়া পাল্টাইছে, দাড়ি ছিল না দাড়ি রেখেছে, আবার বাজাবার বড় বড় টুপি পরিস, হাজি রুমাল হাতে নেছে, তসবি হাতে নিয়ে কয় আমি এখন, আগে ছিলাম আওয়ামী লীগ, এখন হয়েছি জামাত। আগে ছিল আওয়ামী লীগ, এখন হয়েছি কি জামাত অথবা বিএনপি সেজেছে। তোমার মতন শয়তান জামাত আমার দরকার নেই, তোমার মতন শয়তান বিএনপির আমার দরকার নেই। কথা বলেন ঠিক না বেঠিক? হয় ভালো হও, নাই বেরিয়ে যাও। আমার নেতা মোশাররফ ভাই প্রতিনিধি যথার্থই বলেছে, যারা দুর্নীতিবাজ তারা দলে ঠাঁই পাবে না। তাহলে আপনারা বলতেছেন ঠাঁই পাবে না, জামাত বলতেছে ঠাঁই পাবে না, তাহলে চাঁদা তুলতেছে কারা? আপনারা বলতেছেন ঠাঁই পাবে না, আমরা বলতেছি ঠাঁই পাবে না, তাহলে বালু খড় হচ্ছে কারা? আপনারা বলতেছেন ঠাঁই পাবে না, তাহলে জমি জায়গা দখল করতেছে কারা? এরা কি জিবরাইল ফেরেশতা? নন্দীগ্রামের পুলিশের বলি, বিএনপি বলছে এরা আমার লোক না, জামাত বলতেছে এরা আমার লোক না, তাহলে নিশ্চয়ই আওয়ামী লীগ লোক ধরো, ঠ্যাং ভাঙো, যেটা সুপারিশ করতে যাবে সেটারও ঠ্যাং ভেঙে জেলে ঢুকাও। তাই সে যদি জামাতের সুপারিশ করতে জামাতের ঠ্যাং ভেঙে দাও, বিএনপি যদি সুপারিশ করে বিএনপি দুই ঠ্যাং ভাঙো।
তাহলে আর কেউ সুপারিশ করতে, আমরা শয়তানদের পক্ষে না, আমরা ভালোদের পক্ষে। এই কথা বলেন ছাত্র দলের ছেলেরা, শিবিরের ছেলেরা, আমরা কি ভালোদের পক্ষে না শয়তানদের পক্ষে? এই কথা বলেন, ভালোদের পক্ষে না শয়তানদের পক্ষে? কোন শয়তানকার বড় চেয়ার আমার দেশে বসতে দেওয়া হবে না। কথা ক্লিয়ার? কথা ক্লিয়ার? যদি আপনারা না পারেন আমার সংবাদ দেবেন। 15.5 বছর অনেক হুজুরা ময়দানে ছিল না, জিহাদি ছিল কি ছিল না? আপনার এই এলাকায় মাহফিল করতে এসে আমার পালাই যেতে হয়েছে। যাইতে হয়নি? যাইতে হয়নি? কোন জায়গায়? কোহলি, কোহলি মাহফিল করতে এসেছিলাম, মঞ্চে উঠতে দেওয়া হয়নি। কথা বলে ঠিক না বেঠিক? সেদিন কারা আমাকে ফিরিয়ে দিয়েছিল আমরা জানি না। এই কথা বলেন, আমরা জানি না। সুতরাং ওদেরকে আর বড় চেয়ার আমরা দেখতে চাই না। আগামীতে সিদ্ধান্ত নেব, হয় বিএনপি নাই জামাত, অন্য কাউকে আমরা ক্ষমতায় বসতে দেখতে চাই না। কথা বলে আল্লাহ আমাদের সবাইকে দিনের খাতিরে কবুল করুক। আর একটু জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা, হাফেজ বারাকাত বাজার করতে গেছে, কান কেটে বাজার করবে। হঠাৎ করে এসে দেখে মা জননী কান্দে, বোনটাও।